এ ভাত কি গরম আসেনি ভাইয়া? হয় হয়, হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা বিশ্বম্ভরপুর থেকে একুশ কিলোমিটার গাড়ি চালিয়ে হাঁসের মাংস খাইতে যাইতেছি।
ঠিক আছে।
আজকে আমাদের শীতের যে তীব্রতা, হাঁসের গুস্ত খাবো। আমার সাথে আছে আমাদের বন্ধু বান্ধব, প্লাস ছোট ভাই। আপনারা দেখেন আমাদের ভিডিওটা কিভাবে হাঁসের গুস্ত খাই। আর আমাদের হাঁসের গুস্ত যে খাবো তার লোকেশন হচ্ছে দিরাই রাস্তা, বিশ্বম্ভরপুর থেকে দিরাই রাস্তা প্রায় একুশ কিলোমিটার গাড়ি চালাচ্ছি আমরা, মোটরসাইকেল চালিয়ে চালিয়ে আসছি। রাত বাজে এখন প্রায় এগারোটা। এগারোটার সময় আমরা আসতেছি হাঁসের গুস্ত খাওয়ার জন্য। এখানে নাকি খুব ভালো হাঁসের গুস্ত আছে, আপনারা দেখেন, আমরা আসতেছি হাঁসের গুস্ত খাওয়ার জন্য দিরাই।
প্রতিদিনের মতো আজকে তো গাড়ির চাপ নেই, কারণ প্রচুর কুয়াশা ছিল এবং শীতের মধ্যে আমরা যাইতেছিলাম।
বন্ধু কোথায় আসছো?
তো এই যে দিরাই রাস্তা।
হাঁস খাইবা না?
না, আমি শিওর বলতে পারবো না কি খাবো আমরা।
আমরা সিলেক্ট করতেছি কোন হোটেলে যাব, কোনটা ভালো। এই সুজন কোনটা ঢুকবি বন্ধু?
বেকারটা দাও, বেকারটা বালা বালা।
আমরা এখন গ্রাম বাংলার যে রেস্টুরেন্ট ওটাতে ঢুকবো, ওটাতে নাকি খুব ভালো হাঁসের মাংস খাওয়া যায়। ওয়াও, প্রচুর ক্রাউড।
আনতে খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর বন্ধু, ঠিক আছে। আমি প্রতিদিনই আসি, ঠিক আছে।
ঠিক আছে, আমার সাথে আমার বন্ধু জুনায়েদ আছে,
বাগনাও সবসময় আসে, ঠিক আছে। সবসময় এই হোটেলে সবসময় খাই, খুব ভালো। আপনারা আসেন, আসেন,
খাবেন, খাওয়ার পরে ছবি তুলে যাবেন।
খাবেন। এই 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 যে আমার ছোট ভাই আছে।
ওটা থেকে সামনে হচ্ছে মেডিকেল কলেজ, সুনামগঞ্জ মেডিকেল কলেজ।
ঢাকায় সুনামগঞ্জ আন্তর্জাতিক মেডিকেল কলেজ হসপিটাল। আপনারা তাড়াতাড়ি অসুস্থ হন, আমাদের মেডিকেলে ভর্তি হন, রোগী সংকট।
এ ভাত কি গরম আসেনি ভাইয়া? হয় হয়, ঠিক আছে, ভাত গরম আছে। সুজন আজকে চার প্লেট খাবেন একবার নিশ্চিত।
কিতা কর, আমি তো খাইলে
এই সর্বনাশ, মাসুমে দেবো পাঁচ প্লেটটা, তোর থেকে আমি বেশি খামো, এটা ঠিক। জুনায়েদ?
আমার দুই তিন জনের খানি লাগে, রুচি নাই তাও।
আমিও আছি এখানে, খাবো।
পাতলা আমি বেরি ফোন দিতে পারলি মনে মধ্যে সমস্যা হইব।
বডি না গয়ে এটা সম্ভব না। না, গাম তো লাগানো যায়, গাম তো এটা।